হাই ফ্রেন্ড, আমি কণিকা। আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা ব্লাউজের ব্যাক ডিজাইন আপনাদের দেখাবো। এই আমার ব্লাউজ পিস দেখুন, আমি লাইলিনটা কেটে নিয়েছি। ব্লাউজ পিসটা আমি এখনও কাটিনি, লাইলিনটা কেটে নিয়েছি। এই যে পিঠের এক্সট্রা অংশ, এই দেখুন কেটে নিয়েছি। আমি এটার মাপে এই কাগজটা কেটে নিয়েছি। দেখুন কাগজটা একটু এর থেকে বেশি আছে, এই মাপ থেকে সমস্ত দিকে কাগজটা এর থেকে বেশি আছে। তো আসুন কাগজটায় আমি ক্রস করে একটা দাগ করে নেব, সেই জন্য এটাকে আমি ফোল্ড করে নিলাম। দেখুন এই দাগের ওপর আমি ফিতেটা ধরেছি। এবার 1 ইঞ্চি পর পর আমি দাগ করে নিচ্ছি। এখানেও তাই করছি, 1 ইঞ্চি পর পর দাগ করে নিচ্ছি। এবারে আমি এই দাগ বরাবর দাগ কেটে নিচ্ছি। আমার একদিকের দাগ কাটা রেডি হয়ে গেছে। এবার আমি ক্রস ওয়াইজ একটা দাগ করে নেব। আবার আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। এই দাগ করে নিচ্ছি। একই রকমভাবে আমি ফিতে ধরে 1 ইঞ্চি পর পর দাগ করে নেব, পয়েন্ট করে নেব। তারপর সেই 1 ইঞ্চি বরাবর আমি দাগ কাটব।
দেখুন, আমার ড্রয়িংটা অলমোস্ট করা হয়ে গেছে। এবারে আমি এর ওপর সেলাই করব। দেখুন, আমার ডিজাইন করার জন্য দড়ি তৈরি হয়ে গেছে। অনেকগুলো দড়ি তৈরি করেছি, দেখি কতগুলো লাগে। তো আসুন এবারে মেশিনে যাওয়া যাক। এই দাগগুলোর ওপর আমি এই রিবনগুলো বসাবো। এগুলো সেলাই হয়ে গেছে। এক্সট্রাগুলো আমি কেটে নিচ্ছি, পরেরগুলোতে লাগাবো বলে।
দেখুন, আমার সেলাই হয়ে গেছে চারপাশ। এইবার এইগুলোর সঙ্গে আমি টিকে নেবো, একটার সঙ্গে আর একটা টিকে নেবো ক্রস ওয়াইজ। প্রত্যেকবার হাত দিয়ে টান টান করে নিয়ে ঠিক যেখানে আমাদের পেনের কালির পয়েন্ট আছে ঠিক সেইখানেই এগুলো সেলাই করে নিতে হবে। দেখুন, এগুলো টেকা কমপ্লিট হয়ে গেছে। এবারে এটা বসিয়ে, পিসটা বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। পিঠের ডিজাইন রেডি। এবার আমি ডিজাইনের সঙ্গে পিসটা সেলাই করে নিচ্ছি। সেলাই করব আমি এইভাবে, উল্টো দিক থেকে পুরোটাই উল্টে সেলাই হবে, এইভাবে সেলাই হবে। তো আমি এটা মিডল পয়েন্টটা কেটে নিচ্ছি। দেখুন, এইটা ফোল্ড করে এর মিডল পয়েন্টটাও কেটে নিচ্ছি। আমি এটা এইভাবে বসাবো, বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেলাই করব। এইভাবে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব।
রেডি ডিজাইন। এইবার নিচটা পটি লাগিয়ে নেব। এই কাগজগুলো আমি এবারে ছিঁড়ে দেবো।
দেখুন, কমপ্লিট হয়ে গেছে। আমার সঙ্গে থাকার জন্য এবং পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।